দেখুন মাকড়সাটা কি সুন্দর জালটা বুনেছে, বোনা হয়ে গেল, এতক্ষণ বুনছিল, বোনার সেই মুহূর্তটাতে আমি নিতে পারলাম না। তো এখনও মানে জাস্ট ওই চারটা দিক দেখা যাচ্ছে, বাট গোল করে একটা সার্কেল আছে, সেটা এখানে আলোতে আসছে না। এত সুন্দর জালটা বুনেছে, এরকম দৃশ্য চট করে দেখতে পাওয়া যায় না। তো দেখুন এখনও মনে হয় জালটা বোনার চেষ্টা করছে আরও বেশিভাবে। কি সুন্দর আটকে আছে দেখুন, যাতে না পড়ে যায়। ওই যে জিগজ্যাগগুলো কি সুন্দর করেছে, হ্যাঁ দুর্দান্ত দেখার মতো। এইসব জিনিস নর্মালি দেখতে পাওয়া যায় না। ওই যে হিলছে মাকড়সাটা, এখনও ছোট, মানে এখনও ভালোভাবে আরও ভালোভাবে বোনার চেষ্টা করছে, বাট আমি সামনে চলে এলাম, বন্ধ হয়ে গেল, স্টপ হয়ে গেল। দেখলেন তো কি সুন্দর মাকড়সার জালটা বুনেছে। তো নর্মালি এরকম জিনিস দেখতে পাওয়া যায় না। আমি হঠাৎ করে আমার হাজব্যান্ড বললো যে ওখানে মাকড়সাটা জাল বুনছে, তো আমি যাকে এলাম তাকে অলরেডি স্টপ করে দিয়েছে। তো মানে অলরেডি মানে স্টপের পথে, মানে আমার আওয়াজটা শুনেও বন্ধ করে দিল, বুঝতে পারলাম না কেন। যাই হোক, বাট খুব সুন্দর বুনেছে, দারুণ দেখার মতো। এই না হলে মানে ন্যাচারাল দৃশ্য এগুলো যাকে বলে। আমি আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, এই চার পাঁচটা গোল করে ওর আছে, দেখাচ্ছে না আলোর মধ্যে। এটা রাত্রেবেলায় আলো দিলে খুব সুন্দর দেখাবে। দাঁড়ান, আমি রাত্রেবেলায় সন্ধ্যাবেলা দিকে মানে অন্ধকারে আমি রাত্রেবেলায় ভিডিও করে এটা আপনাদেরকে দেখাবো। ওকে, তাহলে bye bye, tata, thank you.